সংযুক্ত আরব আমিরাতে জনসংখ্যায় সবচেয়ে বেশি কারা? এ ভারতীয়, বি আমিরাতি, সি বাংলাদেশি, ডি পাকিস্তানি। সংযুক্ত আরব আমিরাতে জনসংখ্যায় সবচেয়ে বেশি কোন দেশের অধিবাসীরা আছে? সময় ফুরিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি পাকিস্তানি।
লক করে দেওয়া হোক ডি পাকিস্তানি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে এ ভারতীয়। ওহুদ যুদ্ধের পরে কোন সাহাবী পঙ্গু হয়ে যান? এ আব্দুর রহমান ইবনে আউফ, বি আলী রাদিয়াল্লাহু আন, সি আবু বকর রাদিয়াল্লাহু আন, ডি সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আন।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আন। লক করে দিব।
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক এ আব্দুর রহমান ইবনে আউফ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এখানে যেই সম্মানিত সাহাবা আজমাইনের নাম রয়েছে তাদের মধ্যে তিনি বেশ ধনী ছিলেন, সম্পদশালী ছিলেন।
জি
জি। কোন খলিফা বাইতুল মাল থেকে কর্জে হাসানা দেওয়ার রীতি ব্যাপকভাবে চালু করেন? A Abu Bakr, B Omar Ibnul Khattab, C Osman ibn Affan, D Ali ibn Abi Talib রাদিয়াল্লাহু আনহুম। এই চার খলিফার মধ্যে কোন সাহাবী যখন খলিফা হন তিনি কর্জে হাসানা দেওয়ার রীতি ব্যাপকভাবে চালু করেছিলেন?
প্রশ্নের উত্তরে আমি বেছে নিব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি।
লক করে দিব।
জি।
ফ্রিজ করে দেওয়া হোক বি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।